এই কেডা কে কে এলা?
আমি সারা কে দইব।
ও মা সঞ্জিতা আয়াস কলেজ থেকে।
আরে শুনুন, শুনতে চাই আয়া বলছি মাত্র মন কিতা করে নিলে দে।
এর যে গাছে তাম পারাম, এখন কুটার মধ্যে দা লাগাইতেছি, পরে টান দিয়ে পারাম।
আচ্ছা পরে আগে শুনুন, আজকে বুঝছেন কলেজে একটা মজার ঘটনা। কলেজে বলতেছে আমরা কলেজে যাই না, রাস্তার মধ্যে একটা মজার ঘটনা। দাঁড়া তোমার পরে বলবো, আমি পরে বলবো না, আগে মজার ঘটনাটা শুনে নয়।
কি দিয়েছে?
কলেজে যাইতেছি না, বাদে একটা লোক দছে এবার ডাকতাছে।
হ্যাঁ হ্যাঁ
ডাকলে আমি তো ভাবতেছি মনে হয় কারে ডাকতেছে গেলা জানে।
হ্যাঁ
পরে আমি একবার এবার একবার একটু তাহাই তাহাই কইতেছে গেলা জানে বুড়া বেটা কি তারা কারে ডাকবো, আশি বছরের মতোই হারলে বয়স। পরে এবার এবার ডাকতেছে, ডাকলে ডাকলে পরে আমি কি তো পরে দাদা আমার সাথে তো আর কেউ নাই আশেপাশে, দাদা বেটা পরে দাদা দৌড়া দৌড়াইতেছে।
হ্যাঁ
পরে আমি তাহাইছি, তাইলে পরে কইতেছে বেটি আমি তোমার ডাকতে ডাকতে আমার যে করে আমি আইতাছি, হ্যাঁ এবার হাঁপাইতেছে আই করে বুড়াই যে আমি ইয়ার মতো বুড়া আর কি।
বুড়া বেড়া,
পরে আমি কইছি কি হয়েছে, তুমি কি ভিডিও ভিডিও না আগের মতো বেশা করো না? আমি আস্তে আস্তে মনে বুঝছি দাদা আপনি কি আমার চিনুন? তুমি কি সাজ্জি দাদা? আমি কইছি আপনি কি চোখকে দেখুন? কই তা কি তাকো আমি চোখকে দেখতাম না হেরাতে। আমি কইছি আপনি কি মোবাইল চালাইতারুন? কই হ্যাঁ আমি মোবাইল চালাইতারি। আমি পরে কইছি মোবাইল এটা ভিডিও আপনি বার হলেন কেমনে দেখুন কেমনে? আমার নাতি আমার ভিডিওটি বার হলে দে, আমি দিই তোমার ভিডিওটি প্রত্যেকটা দিন। ও তুমি ভিডিও কম সময় করো। আমি কইছি না ভিডিও তো কম সময় হলে না, আপনি আমার কোনো ভিডিও দেখুন। পরে আসে না, পরে বেটা কইতেছে তুমি কোন ভিডিও মিডিও করো না। আমি ভিডিও মিডিও করতাম না কেন, কোন দুই দিন ধরে আমার নাতি কইতাছি সঞ্জিতার ভিডিওটি দে, সঞ্জিতার ভিডিওটি দে, একটু দেখি দে, একটু শরীরটা দেখি। কথা কর না,
তুমি কি বুড়া বেড়ার ক্লাস
আরে শুনুন আমার ঘটনাটা আগে। ও দে একটু ভিডিওটি দে, ওন আমার নাতি ভিডিওটি দে না, ওন আমার কি ভাগ্যে তোমার আমি আজকে ঘুমো তুলতে হারছি, তোমার লাগে আমার হেডটা হুইরা করে শেষ হইতাছে, বাজান হইতাছে।
দেখছে?
তোমার চিন্তা করো বুড়া মানে চোখকে দেয় এই বেটা আমার বউ ইয়া ভিডিওটি দেয় বুঝছো, দেখে দেখে ওর ভিডিওটি দেখতে না, দেখে বেটা দৌড়ে ওন আমার হাইছে। আমি কি তোমার থেকে কমপক্ষে অনেক
বুড়া বেড়ার লোক একটা ছবি তুললাম তো বেড়া একটু দেখতাম।
হম আসলে বলেই করছি আমার সময় না যে আমি যাইতাছি গে
যাও যাও আম পারামন।
না মনে হতে আমি একটা জিনিস বুঝুন, বুড়া বেটা লাগবো ও একদম বুড়া একদম বেটা দুদিন মরে যাবো কা।
হ্যাঁ
হে বেটা আমার কত তোমার ভিতরে দেখতে এদিকে আমার ভিতরটা পুরো একদম শেষ হইতেছে। ওখানে আল্লাহ বাকি যে আমার বড় আস্তে আছে এরা কি তুলবো। আর আমার হতো বড় মানে কি তা করে মতো বড় ভক্ত এই বুড়া বেটাটা বুঝতেছ?
যাও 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 না আম পারাম গো।
তা হাস্যকর ঘটনা না? ইস, আমার ঘটনাটা তো বললাম অত।
ঘটনা তো শুনছি অনেক ভালো, তুমি বুড়া বুড়া ক্লাস, এটা আমি বুঝছি।